আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখন দেখো আমি হচ্ছে তোমাদেরকে আকরিকগুলো লিখে দিব। আকরিকগুলো আমার নিজেরও সবগুলো মনে থাকে না, সেজন্য আমি যেটা করবো এটা হচ্ছে বোর্ডে লিখে দিচ্ছি। তোমরা হচ্ছে এখান থেকে তুলে নাও, আর তোমাদেরকে তো পিকচার দিবই, ওখান থেকেও তুলতে পারো। এই ভিডিওটা শুধু আকরিকের জন্যই। তো তোমরা যারা পিকচার থেকে তুলে নিচ্ছ তারা তো আর এখানে আসার দরকারই নেই, বা যাদের কাছে সোডিয়াম আছে তারা ওখান থেকে সরাসরি দেখে নিবা, আর যাদের নাই তারা এখান থেকে লিখে নাও। প্রথমত হচ্ছে কপারের আকরিক, আমি কিন্তু লিখবো সবার এক এক করে আকরিকগুলো আর কি। আকরিক প্রথমত কপারেরটা লিখতে যাচ্ছি। কপার আকরিক হচ্ছে কিউপ্রাইট, কিউপ্রাইট হচ্ছে সিইউ টু, এরপরে চ্যালকোসাইট বা copper glance C U two S, এরপরে তিন নম্বর হচ্ছে ম্যালাকোনাইট, এটা হচ্ছে cuprous oxide, sorry cupric oxide. এরপরে হচ্ছে ম্যালাকাইট, ম্যালাকাইট হচ্ছে copper carbonate into copper hydroxide, cupric hydroxide আর কি। এরপর হচ্ছে ক্রাইসোকোলা, এটা হচ্ছে কপার সিলিকেট ইন্টু দুই অণু পানি। এরপর হচ্ছে কপার পিরাইট, এটা হচ্ছে two C U F E S two, এটা গেল কপারের আকরিক এই কয়টা। এরপরে আসা হচ্ছে কপারের পরে ক্যালসিয়ামের আকরিক, আমাদের লাগবে না। কপার আকরিকের পরে জিঙ্কের আকরিক, জিঙ্ক, জিঙ্কের আকরিক হচ্ছে প্রথমেই জিঙ্কাইট বা দার্শনিকের পশম কিংবা ফিলোসোফার উল, এটাকে আমরা বলবো জিঙ্ক অক্সাইড। এরপরে হচ্ছে কেলামিন, কেলামিনকে বলবো জিঙ্ক কার্বনেট। এরপরে ফ্লাং ফ্রাঙ্কোলিনাইট, ফ্রাঙ্কোলিনাইট হচ্ছে zinc oxide into ferrous oxide, F E two O three না ferric oxide, zinc oxide into ferric oxide. এরপরে জিঙ্ক ব্লেন্ড কিংবা ব্ল্যাক জ্যাক, এটা হচ্ছে জেটেনএস, জেটেনএস বলতে জিঙ্ক সালফাইড। এটা গেল হচ্ছে কপার এবং হচ্ছে জিঙ্কের আকরিক। এরপরে আমাদের বাকি আছে এখনও অ্যালুমিনিয়াম আর আয়রন, চারটা ধাতু আমাদের পড়া লাগবে, তোমরা একটু আগে দেখছিলাম। তারপর অ্যালুমিনিয়ামের আকরিক কাছে যাই। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম আকরিক হচ্ছে কোরান্ডাম, চুনি, পদ্মরাগমণি, পান্না, নীলকান্তমণি, সবগুলো জিনিস একই। এটা হচ্ছে এল টু ও থ্রি। আবার বলছি কোরান্ডাম, চুনি, পদ্মরাগমণি, পান্না, নীলকান্তমণি, এটা হচ্ছে Al two O three aluminium oxide আর কি। এরপরে হচ্ছে ডায়াসপার, ডায়াসপার হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড ইন্টু সিঙ্গেল অণু পানি বা এক অণু পানি, এটা হচ্ছে ডায়াসপার। এরপর হচ্ছে বক্সাইট, বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড ইন্টু দুই অণু পানি। এরপর হচ্ছে গিপসাইট, গিপসাইট হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড ইন্টু তিন অণু পানি। এরপর হচ্ছে ক্রায়োলাইট, ক্রায়োলাইট হচ্ছে এএল এফ থ্রি, এটা আসলে নামে ভেবে বলতে পারবো না, L F three three N F, এটা ভেবেই মনে রাখতে হবে। এরপরে কেউলিন বা চায়না ক্লে, এটা হচ্ছে aluminium oxide into two silicon dioxide ইন্টু দুই অণু পানি, এটা হচ্ছে চায়না ক্লে কিংবা কেওলিন। লাস্ট হচ্ছে আয়রন। আয়রন আকরিক হচ্ছে চারটা, একটা হচ্ছে ম্যাগনেটাইট কিংবা ফেরোসোফেরিক অক্সাইড, এটা মূলত বলা হচ্ছে এফই থ্রি ও ফোর বা হচ্ছে ফেরি ফেরোসোফেরিক অক্সাইড এটা। তারপরে রেড হেমাটাইট, রেড হেমাটাইট হচ্ছে এফই টু ও থ্রি, এটা হচ্ছে ফেরিক অক্সাইড বলা যেতে পারে। এরপরে লিমোনাইট কিংবা ব্রাউন হেমাটাইট, এটা হচ্ছে two Fe two O three, মানে দুই অণু হচ্ছে ফেরিক অক্সাইড ইন্টু তিন অণু পানি। এরপর হচ্ছে স্যাডারাইস কিংবা হচ্ছে স্যাডারাইট কিংবা স্পাথেস, স্যাডারাইট কিংবা স্পাথেস আয়রনও বলা হয়ে থাকে এটাকে, এটা হচ্ছে মূলত ফেরাস কার্বনেট। তোমরা হচ্ছে আমি তোমাদেরকে এমনিতেও পিকচার দেবো, ওখান থেকে তুলে নিতে পারবো বাংলাগুলো সহ। তবে তোমরা এই কাজটা যেটা করবা এটা হচ্ছে আকৃতিগুলো মাঝে মাঝে প্র্যাকটিস করবা, মানে মুখস্থ করতে হবে আর কি। এখন থেকেই যখন সময় পাবা, যখন অনেক বেশি মুখস্থ করতে ইচ্ছা করবে বা জোরে জোরে যদি পড়তে পারো তাহলে আরও ভালো হয়। পড়ে পড়ে এগুলোকে কমপ্লিট করে রাখলে তোমাদেরই সুবিধা হবে। এই গেল হচ্ছে আকরিক। তার মানে ধাতু সাধারণ আলোচনা থেকে এগুলো জিনিসই পড়তে হবে। ধাতু কি, ধাতু সক্রিয়তা সিরিজ, খনিজ, আকরিক, তারপরে হচ্ছে খনিজ এবং আকরিকের মধ্যে সাদৃশ্য বা হচ্ছে বৈসাদৃশ্য, তারপরে হচ্ছে সকল খনিজ আকরিক কিন্তু সকল আকরিকই খনিজ কিন্তু সকল খনিজ আকরিক নয়, এই প্রশ্নটা, ধাতুমল, বিগালক, এই কটা জিনিস পড়লে ধাতু সাধারণ আলোচনা শেষ। এর পরবর্তীতে আমরা হচ্ছে একজন একজন করে পড়বো। তাহলে এই যে চারটা ধাতু আমাদের পড়তে হবে, কপার, জিঙ্ক, অ্যালুমিনিয়াম এবং আয়রন। আমরা এখন একটা একটা করে সামনের দিকে যাব। ধন্যবাদ সবাইকে।